ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীর ইমানদারদেরকে লক্ষ্য করে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। ও দুনিয়ার ইমানদারের দল, তোমরা অধিক পরিমাণে আল্লাহকে স্মরণ করো, তোমরা অধিক পরিমাণে আল্লাহ তাআলার জিকির করো। ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা, এবং সকাল সন্ধ্যায় আল্লাহ তাআলার তাসবিহ পাঠ করো, সকাল সন্ধ্যায় আল্লাহ তাআলার গুণকীর্তন করো। এই আয়াতের ভিতরে আল্লাহ রব্বুল আলামিন মুমিনদেরকে একটি বিষয়ে হুকুম করেছেন, সেটা হলো আল্লাহ বলেছেন উযকুরুল্লাহ যিকরান কাসীরা, তোমরা অধিক পরিমাণে আল্লাহকে স্মরণ করো। আমি যদি আল্লাহকে স্মরণ করে, আপনিও যদি আল্লাহকে স্মরণ করেন, তাহলে আমাদের জন্য অনেক লাভ রয়েছে। আল্লাহ রব্বুল আলামিন সূরা বাকারার ভিতরে বলেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরু লি ওয়ালা তাকফুরুন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ফাযকুরুনি আযকুরুকুম, তোমরা যদি আমাকে স্মরণ করো, তোমরা যদি আমার জিকির করো, তোমরা যদি আমাকে ডাকো, তাহলে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে ডাকবো, তাহলেও আমি আল্লাহ তাআলা তোমাদেরকে স্মরণ করব। এবং তোমরা আমার শুকরিয়া আদায় করো, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে অসংখ্য অগণিত নিয়ামত দিয়েছি, তোমরা আমার শুকরিয়া আদায় করো, কিন্তু না শুকরিয়া আদায় করো না, কৃতজ্ঞতা জ্ঞাপন করিও না। এই আয়াতের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্ট আকারে বলে দিয়েছেন, বান্দা যদি আল্লাহকে স্মরণ করে তাহলে আল্লাহ রব্বুল আলামিন বান্দাকেও স্মরণ করবে। বুখারী শরীফের হাদিসের ভিতরে এসেছে, হাদিসে কুদসিতে আল্লাহ রব্বুল আলামিন বলেন, আনা ইনদা যন্নি আবদি বি, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার সাথে ওই রকম ব্যবহার করে থাকি, ওই রকম মুআমালা করে থাকি, যেই রকম বান্দা আমার সঙ্গে মুআমালা করে, যেই রকম বান্দা আমাকে স্মরণ করে, ওই রকম আমি আল্লাহ তাআলা বান্দার সঙ্গে মুআমালা করে, ওই রকম আমি বান্দার সাথে ব্যবহার করি। সেই জন্যই হাদিসে কুদসিতে আল্লাহ বলেছেন, বান্দা যদি আমাকে মনে মনে স্মরণ করে, বান্দা যদি আমাকে অন্তরে অন্তরে স্মরণ করে, তাহলে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাও ওই বান্দাকে অন্তরে অন্তরেও স্মরণ করি। বলেন সুবহানাল্লাহ। এতেই ক্ষান্ত না, আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দা যদি একটা বড় মজলিসের ভিতরে আমাকে স্মরণ করে, পরিপূর্ণ একটা মজলিসের ভিতরে আমাকে স্মরণ করে, তাহলে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার চাইতেও ভালো উত্তম মজলিসে ওই ব্যক্তিকে স্মরণ করি। বলেন সুবহানাল্লাহ। তারপরের ভিতরে, পরের অংশের ভিতরে নবীজি বলেছেন, আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, বান্দা যদি আমার দিকে এক বিগত অগ্রসর হয়, কতটুক পরিমাণ? এক বিগত পরিমাণ যদি বান্দা আমার দিকে যদি অগ্রসর হয়, তাহলে আমি আল্লাহ তাআলার রহমত তার দিকে এক হাত অগ্রসর হই। এতে ক্ষান্ত না, বান্দা যদি আল্লাহ তাআলার দিকে এক হাত পরিমাণ অগ্রসর হয়, তাহলে আল্লাহ রব্বুল আলামিন রহমত ওই ব্যক্তির দিকে দুই হাত অগ্রসর হয়। আর বান্দা যদি আল্লাহ তাআলার দিকে পায়ে হেঁটে আসতে শুরু করে, তাহলে আল্লাহ তাআলা ওই ব্যক্তির দিকে দৌড়ে আসতে শুরু করেন। তাই আল্লাহ রব্বুল আলামিনকে স্মরণ করতে হবে। এই দুনিয়ার জিন্দিগিতে আমি আপনি যে অবস্থায় থাকি না কেন, হর অবস্থায় আল্লাহকে স্মরণ করব, প্রত্যেক অবস্থায় আল্লাহ তাআলার জিকির করব। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল মাজিদের ভিতরে জ্ঞানী লোকদের পরিচয় উল্লেখ করেছেন, উলুল আলবাবের পরিচয় উল্লেখ করেছেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফী খালকিস সামাওয়াতি ওয়াল আরদ রব্বানা মা খালাকতা হাযা বাতিলান সুবহানাক সুবহানাকা ফাকিনা আযাবান নার।
আল্লাহ রব্বুল আলামিন জ্ঞানী লোকদের পরিচয় উল্লেখ করেছেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম। জ্ঞানী ব্যক্তি হলো তারাই যে ব্যক্তি যারাই বসা অবস্থায়, শোয়া অবস্থায়, দাঁড়ানো অবস্থায় আল্লাহকে স্মরণ করে, আল্লাহ তাআলা জিকির করে, তারাই হচ্ছে আল্লাহ তাআলার কাছে জ্ঞানী ব্যক্তি। আমরা কি জ্ঞানী ব্যক্তি হতে চাই না? আমরা সকলেই তো জ্ঞানী ব্যক্তি হতে চাই। তাহলে আমরা বসা অবস্থায় আছি, দাঁড়ানো অবস্থায় আছি, শোয়া অবস্থায় আছি, আল্লাহ তাআলার জিকির করব, আল্লাহ তাআলার স্মরণ করব। কারণ আমি আপনি এই তিন অবস্থায় জীবন অতিবাহিত করি। তিন অবস্থার বাহিরে কেউ জীবনযাপন অতিবাহিত করে না। কথা বলেন ঠিকই না? এক, বান্দা হয়তো সে দাঁড়ানো অবস্থায় থাকে, নতুবা সে বসা অবস্থায় থাকে। তিন নম্বর অবস্থা হলো সে বান্দা শোয়া অবস্থায় থাকে। এই তিন অবস্থায় বান্দা সে সময় অতিবাহিত করে, সে জীবনকে অতিবাহিত করে। তাই আমরা বসা অবস্থায় আল্লাহকে স্মরণ করব, আল্লাহ তাআলার নাম নেব, আল্লাহ তাআলার জিকির আজকার তাসবিহ তাহলিল পাঠ করব। শোয়া অবস্থায় যখন আমরা ঘুমাতে যাব তখনও আমরা আল্লাহকে স্মরণ করব, আল্লাহর নাম নিয়ে ঘুমাবো, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। আবার যখন ঘুম থেকে জাগ্রত হব তখনও দোয়া করে আমরা ঘুম থেকে জাগ্রত হব, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বাদা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। এইভাবে আমরা দোয়া করব, আল্লাহ তাআলাকে স্মরণ করব। আমরা আল্লাহ তাআলাকে বেশি করে যদি স্মরণ করতে পারি বসা অবস্থায়, দাঁড়ানো অবস্থায়, শোয়া অবস্থায়, তাহলে আমরা আল্লাহর কাছে জ্ঞানী ব্যক্তি হতে পারবো। কথা কোন ঠিক না? সেই জন্যই আল্লাহ রব্বুল আলামিন জ্ঞানী ব্যক্তিদের দ্বিতীয় নম্বর পরিচয় উল্লেখ করেছেন, ওয়ায়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ। জ্ঞানী ব্যক্তি তো তারাই যারা যারা আসমান জমিনের সৃষ্টি নিয়ে গবেষণা করে, আল্লাহ কত সুন্দর আসমান বানাইছেন, কত সুন্দর জমিন বানাইছেন, এই সৃষ্টি নিয়ে যারা গবেষণা করে, যারা তাফাক্কুর করে, চিন্তা ভাবনা করে, তারাই হচ্ছে জ্ঞানী ব্যক্তি। যারা জ্ঞানী ব্যক্তি তারা এই সিদ্ধান্ত নিতে বাধ্য হয়, তারা এই কথা বলতে বাধ্য হয়, রব্বানা মা খলাকতা হাযা বাতিলা, ওগো পরওয়ারদিগারে আলম, আপনি আসমান জমিন সৃষ্টিকুল অনর্থক সৃষ্টি করেন নাই, আপনি মানুষকে অনর্থক সৃষ্টি করেন নাই, জিন জাতিকে আপনি অনর্থক সৃষ্টি করেন নাই, গাছপালা আসমান জমিন থেকে যা কিছু আছে আপনি কোনো কিছু অনর্থক সৃষ্টি করেন নাই। সুবহানাক, আপনি অনর্থক সৃষ্টি করা থেকে পবিত্র, অনর্থক সৃষ্টি করা থেকে আপনি পুত পবিত্র। ফাকিনা আযাবান নার, আয় মালিক, আপনি আমাদেরকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করুন, জাহান্নামের আগুন থেকে বাঁচান। তাই আমরা জ্ঞানী ব্যক্তি হতে চাই কি চাই না? জ্ঞানী ব্যক্তি যদি হতে চাই তাহলে সর্বদা আল্লাহ তাআলাকে স্মরণ করব এবং আল্লাহ তাআলার সৃষ্টি নিয়ে গবেষণা করব। আল্লাহ তৌফিক দান করুন, বলেন আমিন। পেয়ারা হাজিরিন, আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের ভিতরে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। হে পৃথিবীর ইমানদারের দল, তোমরা অধিক পরিমাণে আল্লাহকে স্মরণ করো, অধিক পরিমাণে তোমরা আল্লাহ তাআলা জিকির করো। বান্দা যদি আল্লাহ তাআলা জিকির করে, হাদিসের ভিতরে এসেছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাযী ইয়াযকুরু রাব্বাহু ওয়াল্লাযী লা ইয়াযকুরু রাব্বাহু মাসালুল হাইয়্যি ওয়াল মাইয়িত। যেই ব্যক্তি আল্লাহ তাআলা জিকির করে আর যেই ব্যক্তি আল্লাহ তাআলাকে জিকির করে না, যেই ব্যক্তি আল্লাহকে স্মরণ করে আর যেই ব্যক্তি আল্লাহকে স্মরণ করে না, ওই ব্যক্তির উদাহরণ হলো জীবিত এবং মৃতর নেই। যে জিকির করে সে জীবিত, সে জিন্দা, আর যে জিকির করে না সে হলো মৃত। আমরা কি মৃত হতে চাই না জীবিত হতে চাই? যদি জীবিত হতে চাই তাহলে আমরা আল্লাহ তাআলা জিকির আজকার পাঠ করব, আল্লাহ তাআলা তাসবিহ তাহলিলগুলো আমরা পাঠ করব। কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে দুনিয়ার ইমানদারেরা, তোমরা এত অধিক পরিমাণে তোমরা আমার জিকির করো, এত অধিক পরিমাণে তোমরা আমার স্মরণ করো, যাতে করে তোমাদেরকে মানুষে পাগল বলে, যাতে করে মানুষে তোমাদেরকে মাজনুন বলে। এইরকমভাবে তোমরা আমাকে স্মরণ করো, এইরকমভাবে তোমরা আমার জিকির করো। আজকে আমরা জিকির ছেড়ে দিয়েছি, আজকে আমরা জিকিরকে ছেড়ে দিয়েছি, যার জন্যই আজকে আমাদের ভিতরে গীবত আর পরনিন্দা শুরু হয়ে গেছে। এমন কোনো দোকান পাবেন না যেই দোকানের ভিতরে গীবত হয় না, যেই দোকানের ভিতরে পরচর্চা হয় না, যেই দোকানের ভিতরে পরনিন্দা করা হয় না, যেই দোকানের ভিতরে মিথ্যা শিকায়াত হয় না, এমন কোনো দোকান পাবেন না। সেই জন্য দোকানে যত সম্ভব না যাওয়া চাই। কারণ হাদিসের ভিতরে নবীজি বলে দিয়েছেন, আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা ওয়া আবগাদুল বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা। আল্লাহ নবী বলেছেন, দুনিয়ার ভিতরে সবচেয়ে শ্রেষ্ঠ জায়গা হইল, সবচেয়ে উত্তম জায়গা হলো আল্লাহ তাআলার ঘর মসজিদ। আল্লাহর ঘর মসজিদ হচ্ছে সবচেয়ে শ্রেষ্ঠ জায়গা। আমরা সেই মসজিদে বেশি করে সময় দেব, মসজিদে আমরা বেশি করে মসজিদমুখী হবে। কি কি বলেন? মসজিদে সময় দেবো বেশি আমরা, আর বাজারের সময় কম দেব। নবীজি বলেছেন সবচেয়ে নিকৃষ্ট জায়গা হলো, সবচেয়ে খারাপ জায়গা হচ্ছে বাজার। বাজারে আমরা বেশি সময় দেব না, আমার আপনার যতটুকু প্রয়োজন ততটুকু সময় দেব, তার সাথে বেশি কিন্তু আমরা সময় দেব না।
সেই জন্য আল্লাহ তাআলার জিকির আমাদের অন্তরে থাকতে হবে, আমাদের দিলের ভিতরে জিকির থাকতে হবে। হাদিসের ভিতরে আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বুখারী শরীফ মুসলিম শরীফ হাদিসে বলেন, আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে সাত শ্রেণীর লোকদেরকে আরশের নিচে ছায়া দিবেন, যেদিন অন্য কোনো ছায়া থাকবে না, যেদিন অন্য কোনো ছায়া থাকবে না, সেই আরশে আল্লাহ তাআলা সাত প্রকারের লোকদেরকে আরশের নিচে ছায়া দিবেন। তন্মধ্যে হতে উল্লেখযোগ্য হলো ওয়ারাজুলুন যাকারাল্লাহ খালিয়ান ফাফাদাত আইনা। আল্লাহর নবী বলেন, ওই ব্যক্তি যেই ব্যক্তি নির্জনে একাকিত্বে আল্লাহকে জিকির করেছে, আল্লাহকে স্মরণ করেছে এবং দুই চক্ষু দিয়ে অশ্রু বেরিয়েছে, দুই চক্ষু দিয়ে অশ্রু ঝরেছে, ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা আরশের নিচে ছায়া দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা কি আরশের নিচে থাকতে চাই না? আমরা সকলে আরশের নিচে থাকতে চাই। সেই জন্য বেশি করে আল্লাহকে স্মরণ করতে হবে। নির্জনে নিবৃতে ঘরের কোনায় মসজিদের কোনায় বেশি বেশি করে আল্লাহর জিকির করতে হবে, আল্লাহকে স্মরণ করে কাঁদতে কাঁদতে হবে। কারণ হাদিসের ভিতরে বলেছেন, যেই ব্যক্তি আল্লাহর ভয়ে ক্রন্দন করবে ওই ব্যক্তির জন্য জাহান্নাম হারাম, অর্থাৎ সেই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাই আমরা আল্লাহ রব্বুল আলামিনকে স্মরণ করব, আল্লাহ তাআলার জিকির করব। যেখানে থাকি না কেন, ঘরে আছি, বাহিরে আছি, দোকানপাটে আছি, যে অবস্থায় থাকি না কেন, আমরা আল্লাহকে স্মরণ করব, আল্লাহর জিকির করব, আল্লাহকে সব সময় স্মরণ করব। আমরা যদি আল্লাহকে স্মরণ করি তাহলে আল্লাহ তাআলা আপনাকে আমাকে স্মরণ করবেন। কথা কোন ঠিকই না? তাই হাদিসের ভিতরে এসেছেন, আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন বলে দিয়েছেন, আহাব্বুল কালামি আরবাউন, আল্লাহ তাআলার কাছে শ্রেষ্ঠ কালিমা হচ্ছে চারটি। আল্লাহর কাছে চারটি কালিমা সবচেয়ে পছন্দনীয়। এক নম্বর হচ্ছে সুবহানাল্লাহ, দুই নম্বর আলহামদুলিল্লাহ, তিন নম্বর লা ইলাহা ইল্লাল্লাহ, আর চার নম্বর হচ্ছে আল্লাহু আকবার। তাই আমরা বেশি বেশি করে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এই শ্রেষ্ঠ তাসবিহগুলো আমরা পাঠ করব, এই শ্রেষ্ঠ কালিমাগুলো বেশি বেশি করে পাঠ করব। কারণ আমরা যদি আল্লাহকে স্মরণ করি, শ্রেষ্ঠ কালিমা যদি স্মরণ করি, তাহলে আল্লাহ আমাদেরকেও স্মরণ করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলেন, আফদালুয যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ। সবচাইতে শ্রেষ্ঠ জিকির হচ্ছে, সবচাইতে উত্তম জিকির হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ বলা। আমরা বেশি করে লা ইলাহা ইল্লাল্লাহ জিকির পাঠ করব। ঘরে আছি তো আল্লাহর জিকির করব, বাহিরে আছি তো আল্লাহর জিকির করব। কারণ আল্লাহ নবী বলেছেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ সুম্মা মাতা আলা যালিক দাখালাল জান্নাহ। যেই ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ বলবে, এই কালিমা জিকির করবে, আল্লাহকে স্মরণ করবে, এবং এই অবস্থায় যদি তার মৃত্যু হয়, এই অবস্থায় যদি তার জান কবজ হয়ে যায়, নবীজি বলেন দাখালাল জান্নাহ, ওই ব্যক্তি জান্নাতের ভিতরে প্রবেশ করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাই আমরা আল্লাহকে বেশি করে স্মরণ করব, আল্লাহ তাআলাকে বেশি করে অনুসন্ধান করব, আল্লাহকে জিকির করব। আল্লাহকে যদি জিকির করতে পারি, তাহলেও আল্লাহ তাআলাও আপনাকে আমাকে স্মরণ করবেন। তাই আমি আপনি যে অবস্থায় থাকি না কেন আল্লাহ স্মরণ করব, আল্লাহকে স্মরণ করব, আল্লাহর নাম সব সময় নিব। বুখারী শরীফের সর্বশেষ হাদিসের ভিতরে এসেছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কালিমাতানি হাবিবাতানি ইলার রহমান সাকিলাতানি ফিল মিজান খফিফাতানি আলাল লিসান সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আল্লাহ নবী বলেন, আল্লাহ তাআলার কাছে দুইটা কালিমা আছে, যেই দুইটা কালিমা আল্লাহর কাছে খুবই পছন্দনীয়, আল্লাহর কাছে কুচই খুবই মাহবুব। এতে ক্ষান্ত না, ওই দুইটা কালিমা যদি কোনো বান্দা পাঠ করে, তাহলে মিজানের পাল্লাও বাড়ি হবে, নেকের পাল্লাও বাড়ি হয়ে যাবে। তাই এই দুইটা কালিমা জবানে পড়তেও অনেক সহজ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই কালিমাটা আমরা বেশি বেশি করে পাঠ করব, এই কালিমাটা বেশি বেশি করে আল্লাহকে স্মরণ করব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম।
এইভাবে আল্লাহকে স্মরণ করে নিজের গুনার জন্য আল্লাহর কাছে মাপ চাইব, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করব। আল্লাহর কাছে যদি মাপ চাই, আল্লাহ আপনার আমার গুনাহগুলোকে মাফ করে দিতে পারেন কি পারেন না? অবশ্যই আল্লাহ তাআলা আপনার আমার গুনাহগুলোকে মাফ করে দিবেন। মুসলিম শরীফের হাদিসের ভিতরে এসেছে, আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাল্লাযিমাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দিকিন মাখরাজা ওয়া মিন কুল্লি হাম্মিন ফারাজান ওয়া রাযাকাহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আল্লাহর নবী বলেন, যে ব্যক্তি লাগাতার ইস্তিগফার পাঠ করবে, যেই ব্যক্তি নিয়মিত ইস্তিগফার পাঠ করবে, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এভাবে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইবে, আল্লাহর কাছে মাপ চাইবে, তাহলে নবীজি বলেন সেই ব্যক্তিকে আল্লাহ তাআলা তিনটি পুরস্কার দিবেন। নাম্বার এক হলো আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে, ওই ব্যক্তি যদি কোনো এমন কোনো মুসিবতের ভিতরে পড়ে, এমন কোনো বিপদ আপদের ভিতরে যদি পড়ে, তাহলে আল্লাহ তাআলা বিপদ আপদ থেকে উত্তরণের একটা পথ বের করে দেবেন, বিপদ আপদ থেকে মুক্তির জন্য একটা পথ ব্যবস্থা করে দেবেন। পৃথিবীতে এমন কাউকে পাবেন না সে বিপদের ভিতরে নাই, বালা মুসিবতের ভিতরে নাই, এমন আপনি কাউকে পাবেন না। তাই আপনি বেশি করে ইস্তিগফার পাঠ করুন, তাহলে আল্লাহ তাআলা আপনার বিপদ আপদ এবং মুসিবত থেকে উত্তরণে একটা পথ বের করে দেবেন। বলেন সুবহানাল্লাহ। আর দুই নম্বর পুরস্কার হলো, যেই ব্যক্তি নিয়মিত ইস্তিগফার পাঠ করবে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির পেরাশানি দূর করে দিবেন। ওই ব্যক্তির চিন্তার ভিতরে যদি পেরাশানি থাকে, পেরাশানিকে আল্লাহ তাআলা দূর করে দিবেন। এমন কেউকে পাবেন না পৃথিবীর বুকে যে সে পেরাশানযুক্ত না। সবাই কিন্তু পেরাশানের ভিতরে আছে। পেরাশান থেকে যদি মুক্তি হতে চান, দুনিয়ার পেরাশানি আখিরাতের পেরাশানি থেকে আপনি মুক্তি যদি হতে চান, তাহলে নিয়মিত ইস্তিগফার পাঠ করুন, নিয়মিত আল্লাহ তাআলাকে স্মরণ করুন। আর তিন নম্বর পুরস্কার হলো, যদি কোনো ব্যক্তি আল্লাহকে স্মরণ করে, আল্লাহ তাআলার ইস্তিগফার পাঠ করে, আল্লাহর কাছে যদি ক্ষমা চায়, তাহলে আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে এমন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করে দিবেন যা কোনো ব্যক্তি অস্বীকার, কোনো ব্যক্তি কল্পনাও করতে পারবে না। কল্পনার বহির্ভূত জায়গা থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তির জন্য রিজিকের ব্যবস্থা করে দিবেন। তাই আমরা বেশি বেশি করে ইস্তিগফার পাঠ করব, আল্লাহকে স্মরণ করব, আল্লাহর কাছে মাপ চাইব, নিজের ভুলের জন্য আল্লাহকে স্মরণ করব। আল্লাহর কাছে যদি মাপ চাই, আল্লাহর কাছে যদি ক্ষমা চাই, অবশ্যই আমার আপনার সকলের গুনাহগুলোকে আল্লাহ মাফ করে দিবেন। কথা বলেন ঠিক কি না?